উপদেষ্টা আসিফ মাহমুদের এপিএস এর অব্যাহতি দেওয়া নিয়ে যে দুদকের তদন্তের কথা বলা হয়েছে, সেটা নিয়ে গণ অধিকার পরিষদের থেকে আলাপ তোলা হচ্ছে, যুব অধিকার পরিষদ প্রোগ্রাম করলো। কিন্তু একটা অদ্ভুতভাবে লক্ষ্য করা যাচ্ছে যে আসিফ মাহমুদ কিন্তু কোনো রাজনৈতিক দলে এখনো অফিসিয়ালি যোগ দেন নাই এবং তিনি রিসেন্ট একটা সাক্ষাৎকারে বললেন যে সে এখনো ঠিক করে নাই সে উপদেষ্টা পদ ছাড়ার পরে কোন রাজনৈতিক দলে যাবে, সেটা যে কোনো রাজনৈতিক দল হইতে পারে। কিন্তু অথচ দেখা যাচ্ছে যে আসিফ মাহমুদ বা এই তাদের দুর্নীতির ব্যাপারে যখন দুদকের অনুসন্ধান করার কথা বলা হচ্ছে, তখন একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের নেতাকর্মীরা এটা প্রোটেক্ট করার চেষ্টা করছে। মনে হচ্ছে যে আসিফ মাহমুদ তাদের রাজনৈতিক দলেরই একজন, রুলিং পার্টির মতো আচরণ করছে সেই NCP নামক রাজনৈতিক দলটা, যেটা আসিফ মাহমুদকে আরও বিতর্কিত এবং প্রশ্নবিদ্ধ করছে। তো আরেকটা ব্যাপার আমি এখানে বলি, সেটা হচ্ছে দেখেন, এই যে আমরা দেখতে পেলাম যে এই আসিফ মাহমুদ এবং তার এপিএস এর ব্যাপারে যে তদন্ত করার জন্য যুব অধিকার পরিষদ থেকে যে আগের দিন যে আন্দোলনটা করা হয়েছে, এখানে অনেক স্ক্রিনশট বেরোচ্ছে। আমি এটাকে খুব পজিটিভলি দেখতেছি, কারণ যারা নতুন রাজনীতির কথা বলছেন, যারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছেন, আমার মনে হয় তাদের সব কিছু ট্রান্সপারেন্ট থাকা উচিত। ব্যাকডোর, ফ্রন্ট ডোর সব জায়গার আলোচনা ট্রান্সপারেন্ট থাকা উচিত। এই যে স্ক্রিনশটগুলো উভয় পক্ষের, NCP নেতাকর্মীরা গণ অধিকার পরিষদের বা যুব অধিকার পরিষদ নেতাদের স্ক্রিনশট বের করে দিচ্ছে, কি কনভারসেশন হয়েছে, কিভাবে যুব অধিকারের ছেলেপেলেরা বা গণ অধিকারের নেতাকর্মীরা তারা এনসিপিরা কে কোথায় কারে কোন তদবির বাণিজ্য করছে, তারা কি কনভারসেশন করছে, এগুলো ভাইরাল করে দিচ্ছে বা পাবলিক করে দিচ্ছে। আমি এটা খুব পজিটিভলি দেখি। যারা নতুন রাজনীতি করতে চান, যাদেরকে দেখে মানুষ আগ্রহ পাচ্ছে, তাদেরকে অবশ্যই ট্রান্সপারেন্ট হইতে হবে, লুকোচুরি করার দরকার নেই। এটা খুব ভালো। এটা দুইটা লাভ। একটা হচ্ছে এই নেতাকর্মীরা কে কোথায় সামনে কি বলছেন আর পিছনে কি করতেছেন, এটা যেমন মানুষের সামনে আসতেছে, পাশাপাশি আরেকটা জিনিস ভালো হচ্ছে, অন্য নেতাকর্মীরা সতর্ক হচ্ছে যে তাদের মুভমেন্ট, তাদের কর্মকাণ্ড, তাদের কনভারসেশন যদি নীতি বহির্ভূত হয় বা দুর্নীতিগ্রস্তপনা হয়ে যায়, তাহলে তারা সতর্ক হয়ে যাবে। সো এই যে পাল্টা পাল্টি অভিযোগগুলো আসতেছে, কে কোথায় কি করছেন, কে কতটুকু সাধু আর কে কতটুকু অসাধু, এই ব্যাপারগুলো সামনে আসতেছে, এটা খুব পজিটিভ দিক। এরকম ট্রান্সপারেন্ট হওয়া উচিত। রাজনৈতিক নেতাদেরকে ট্রান্সপারেন্ট হতে হবে, তাদের সব কিছু পাবলিক থাকা উচিত, কনভারসেশন। তো এটা ভালো, চলতে থাক, আমরাও দেখতে থাকি।